আসসালামু আলাইকুম। তো আজকে একটু রেডি হয়ে গেছি, বিয়ের দাওয়াতে যাব। আপনাদেরকে আমি ওই ভিডিওতে বলছিলাম। তো আম্মু একটু সুস্থ হওয়ার পরেই আমরা রেডি হয়েছি, কারণ আম্মু একটু অসুস্থ ছিল, আপনারা তো ভিডিওতে দেখতে পারছেন কি কারণে। তো আমি ভাবছিলাম মনে যাওয়া হবে না, কিন্তু যেহেতু সুস্থ হয়েছে এই জন্য যাচ্ছি। আর তাড়াহুড়া করে সবাই ঝটপট করে সাজছি, আর কাপড় চোপড় পরা হয়েছে। তো যাই হোক, সবাই সাথে থাকবেন, আর যদি ভিডিও করতে পারি আপনাদের সাথে শেয়ার করবো। চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। বুঝছে লিফটে তো খুলে না, এই যা বয়ে রয়েছে আটতলায়।
এই
দেরির মধ্যে আমাদের দেরি হয়ে যায়, ওই দিনও এরকম হয়েছে, আজকে এরকম। তো বোর যে জুতাটা, নতুন জুতা ছুটে গেল। এখানে এই যে একটা মানে কি বলবো আমার নতুন জুতাটা ছুটে গেল। হয়েছে, পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো। গাড়িতে উঠলাম এই মাত্র, দেখি কতটুকু পর্যন্ত যাই শেয়ার করতে পারি। এই যে মা একটু সুস্থ আছে এখন।
চলে আসছি আমরা বৌভাতের দাওয়াতে, দেখতেই পারছেন। তো এখানে হচ্ছে একটু মিউজিক চলতেছে, তাই হলো বাধ্যতা হয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ আপনারা জানেনই ইউটিউবে যারা কাজ করেন কপিরাইটের একটা প্রবলেম হয় গান সহ ভিডিও যদি আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে। তো এখানে এই যে চলে আসলাম, এসে হচ্ছে বউকে একটু ভিডিও করে নিলাম। আর আরেকটা কথা হলো, একটু পর হচ্ছে বউর সাথে আবার একটু কিছু পিক তুলবো। তো এই যে এখন আমাদের বউ যাচ্ছে কিছু ফটোশ্যুট করার জন্য, আর আম্মুও যাবে। আর ভালোই লাগলো বিয়ের দাওয়াতটা খেলাম। তো এটা হচ্ছে বৌভাতের দাওয়াত, বিয়ের না বৌভাতের। তো সনাতন ধর্মের হচ্ছে বিয়ে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড যেখানে জব করে ওনাদের হচ্ছে ম্যানেজার হচ্ছে শালার বৌভাত আজকে, ওখানেই আসলাম। তো যাই হোক, এক এক করে সবাই ছবি তুলে নিলাম। এখন হচ্ছে আমরা খাবারটা খেতে বসবো। ভালোই লাগলো, ওখানে অনেকজনের সাথে দেখা হলো, অনেকজন হচ্ছে আমাদের ভিডিও দেখে বললো, আম্মুর সাথে কথা বললো, আমাকে বললো যে এইভাবে। তারপরে আমাকে বললো আম্মুকে একটু ই করাতে, ভালো লোক দেখাতে, যাতে আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
খাওয়া দাওয়া করে এইমাত্র উঠলাম।
যাই হোক, এখন আবার এই যে আমরা খেতে বসছি। আর এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা পেয়ে আপনারা এত ভালোবাসেন যে কী বলবো, যেটা বলার মতো না, অনেক ভালো লাগলো আমার কাছে। যাই হোক, এই যে এখন হচ্ছে এই শিপন ভাইয়ের আমার ওয়াইফ হচ্ছে আমার মেয়েকে কোলে নিয়ে রাখছে, আমরা খাওয়া দাওয়া করতেছি তো ওকে কোলে নিয়ে খেতে পারতেছিলাম না তাই।
হুরমনি, খিদে লাগছে তোমার?
আর এই যে উনি আবার হচ্ছে আমার মেয়েকে নিয়ে, শিপন ভাই উনি আবার আমার মেয়েকে নিয়ে নাচানাচি করতেছে। জানি আমার মেয়ে হচ্ছে এবার মানে একটু নাচের পাগল, গান শুনলেই হয় ও নাচতে হবে। আর ও হচ্ছে এই কি বলে, এই আমরা তো খেতে বসছি এখন, আমাদের কোলে উঠতে পারতেছে না তো তাই একটু হচ্ছে মানে আমাদের উপরে রাগ। যাই হোক, তারপরে ওনার কোলে উঠে নাচানাচি করতেছে, ওর বাবা আবার দেখলো হাসাহাসি করতেছে। এই যে এখানে দেখেন ও লাল গালিচাতে হেঁটে যাইতেছে আর নাচানাচি করতেছে। ওর নাচটা একটু দেখেন ও কি করে, ওই দেখেন দেখেন মানে মিউজিক চলতেছে তো এই জন্য ওর মানে একটু গান শুনলেই হয় ও নাচবেই, ও নাচ ছাড়া কিছুই না। আর ওর বাবা ডাকতেছে চলো আমরা কিছু ফটোশ্যুট করি। ও মানে এই যে দেখেন দেখেন এভাবে কীভাবে এখন দৌড় দিয়ে যাবে ওর বাবার কাছে, একটু দেখেন শুধু। এই যে যাচ্ছে যাচ্ছে বাবার কাছে দৌড়ে, ওর বাবাকে ফটোশ্যুট করতে দিতে চায় না, মানে নাচবে ও, নাচার জন্য পাগল হয়ে গেছে। ওর মামা ওর ভাই অনেক চেষ্টা করতেছে সুন্দরভাবে ওর ছবিগুলো তোলার জন্য, কিন্তু ও হচ্ছে এই যে দেখেন, দেখছেন নেমে গেল, মানে ও নাচবে, ওর ডান্স প্রয়োজন, ওর ছবি তোলার প্রয়োজন নাই। তো যাই হোক, সবাই এই ভিডিও দেখবেন এবং লাইক করবেন।
হ্যাঁ, গোলা দেখা যায়, গোলা দেখা যায়, দেখা যায় না ভালোভাবে, অন্ধকার দেখা যায় আমাদের। আমাদের জন্য কোক আনতে গেছে মোজো। খাওয়া দাওয়া করে আমরা এই মাত্র সবাই বের হলাম, কথাবার্তা বলে। মেয়েকে এরকম করতেছে দেখেন কি অবস্থা, ওই এদিক দিয়ে বেরিয়ে যাবো। আর ওই সামনে আমার আম্মু আর ভাইয়ের বউ ভাই ওখানে।
আমরা এসে বসে আছি, কিন্তু ওনারা এখনো আসে নাই, মা আর শাকিল।